চলো ভাই জান নওজোয়ান চলো আজ ইজতেমাতে, শুনবো বয়ান বাড়বে ইমান, যাব তাবলিগ জামাতে। চলো ভাই জান নওজোয়ান চলো আজ ইজতেমাতে, শুনবো বয়ান বাড়বে ইমান, যাব তাবলিগ জামাতে। তাই নিজের মালো জান কুরবানি আল্লাহর পথে, বেরিয়ে পড়ো নিয়ে সামান ইমান বাঁচাতে। নবীজির রেখে যাওয়া কাজ করতে হবে মোদের আজ, নবীজির রেখে যাওয়া কাজ করতে হবে মোদের আজ। হোক না এতে কেউ নারাজ, করব না দ্বিধালাজ। তাই নিজের মালো জান কুরবানি আল্লাহর পথে, বেরিয়ে পড়ো নিয়ে সামান গোনাহ মুছিতে। চলো ভাই জান নওজোয়ান চলো আজ ইজতেমাতে, শুনবো বয়ান বাড়বে ইমান, যাব তাবলিগ জামাতে। চলো ভাই জান নওজোয়ান চলো আজ ইজতেমাতে, শুনবো বয়ান বাড়বে ইমান, যাব তাবলিগ জামাতে। নিজ ইসলাহ যদি চাও এ কাজকে আপন করে নাও, নিজ ইসলাহ যদি চাও এ কাজকে আপন করে নাও। ছোট বড় সবে বলে যাও বেহেশতি পথ দেখাও। তাই নিজের মালো জান কুরবানি আল্লাহর পথে, বেরিয়ে পড়ো নিয়ে সামান দিনের দাওয়াতে। চলো ভাই জান নওজোয়ান চলো আজ ইজতেমাতে, শুনবো বয়ান বাড়বে ইমান, যাব তাবলিগ জামাতে। চলো ভাই জান নওজোয়ান চলো আজ ইজতেমাতে, শুনবো বয়ান বাড়বে ইমান, যাব তাবলিগ জামাতে। জিকির মুজাকেরা হবে গাছ, তালিম খুশুসি মুলাকাত। জিকির মুজাকেরা হবে গাছ, তালিম খুশুসি মুলাকাত। শিখবো খিদমত আর সুন্নত, গোসল অজু সালাত। তাই নিজের মালো জান কুরবানি আল্লাহর পথে, বেরিয়ে পড়ো নিয়ে সামান মেহবুবের সাথে।
চলো ভাই জান নজওয়ান, চলো আজ ইজতেমাতে, শুনবো বয়ান বাড়বে ইমান, যাব তাবলিগ জামাতে। চলো ভাই জান নজওয়ান, চলো আজ ইজতেমাতে, শুনবো বয়ান বাড়বে ইমান, যাব তাবলিগ জামাতে। তাই নিজের মালো জান কুরবানি আল্লাহর পথে, বেরিয়ে পড়ো নিয়ে সামান ইমান বাঁচাতে। চলো ভাই জান নজওয়ান, চলো আজ ইজতেমাতে, শুনবো বয়ান বাড়বে ইমান, যাব তাবলিগ জামাতে।